Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা থার্ড summative এক্সাম অর্থাৎ ফাইনাল এক্সামের জন্য ক্লাস এইটের geography র তোমাদের প্রশ্ন বিচিত্রাতে যে ম্যাপ পয়েন্টিংগুলো আছে তার ফার্স্ট পার্ট আমি প্রোভাইড করে দিয়েছি অলরেডি, আর আজকে সেকেন্ড পার্ট মানে লাস্ট পার্ট এটাই, আর সেগুলি যেগুলো পড়ে আছে সেগুলি আজকে আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। দেখো, first six number school, government sponsored multipurpose school boys Taki house. এই স্কুল থেকে যে ম্যাপ পয়েন্টিংগুলো রয়েছে, ফার্স্ট রয়েছে মাউন্ট চিম্বোরাজো। এই পেজ নাম্বারগুলো আমি দিয়ে রেখেছি, নাইনটি এইট পেজ, এটা দক্ষিণ আমেরিকা থেকে। এই মাউন্ট কটোপ্যাক্সি যেটা দেখতে পাচ্ছ, তোমাদের ভালোভাবে ম্যাপগুলো রিড করেছি, এখানে তোমাদের মাউন্ট চিম্বোরাজোটা নেই, তাই মাউন্ট কটোপ্যাক্সির এই পোর্শনটাতে তোমরা মাউন্ট চিম্বোরাজো করে দেবে। ওকে, নেক্সট অ্যাপালেশিয়ান পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। অ্যাপালেশিয়ান পর্বতের সর্বোচ্চ সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে মাউন্ট মিসেল। এটা এইটটি টু পেজে রয়েছে, eighty two page, that's mean উত্তর আমেরিকা থেকে কি বলেছে মাউন্ট মিসেল। এই যে অ্যাপালেশিয়ান পর্বত দেখতে পাচ্ছ, এই যে পুরোটাই অ্যাপালেশিয়ান পর্বত। এইখানে দেখো পর্বতের একটা লোগো রয়েছে ইন্ডেক্স, এই যে এইখানটায় ট্রায়াঙ্গুলার শেপ, এখান থেকে এইটা হচ্ছে মাউন্ট মিশেল। ওকে, যার উচ্চতা হচ্ছে দু হাজার সাঁইত্রিশ মিটার। নেক্সট চলে আসি গ্র্যান্ড চাকো তৃণভূমি, one zero three one zero three page, এটা তোমার দক্ষিণ আমেরিকাতে আছে গ্র্যান্ড চাকো তৃণভূমি। এই যে দেখতে পাচ্ছ, আমার কোনো কাছে কোনো আউটলাইন ম্যাপ নেই, এই জন্য তোমাদের টেক্সট বুকের যে ম্যাপ আছে আমি সেখান থেকে দিয়ে দিচ্ছি। তোমাদের আউটলাইন ম্যাপটা নিয়ে আর এই পেজ নাম্বারগুলো ভালো করে দেখে নিয়ে তোমরা সেই জায়গাটাকে মানে ম্যাপ পয়েন্টিং করে নেবে। ওকে, নেক্সট ম্যাকেঞ্জি পর্বত, এইটি টু পেজ, ম্যাকেঞ্জি পর্বত, ম্যাকেঞ্জি পর্বত এটা তোমাদের নর্থ লাইন, প্রত্যেকটা ম্যাপ পয়েন্টিং করার আগে তোমরা নর্থ লাইন অবশ্যই করবে। এটা হচ্ছে north line, north south, okay, এটাকে নর্থ লাইন বলা হয়। আর নিজেদের সুবিধার জন্য নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট এইভাবে করে নেবে, এটা নর্থ ইস্ট, এটা নর্থ ওয়েস্ট, ওইভাবে। নেক্সট কি রয়েছে, মেলবোর্ন, ওয়ান জিরো এইট পেজে রয়েছে মেলবোর্নটা, ওয়ান জিরো এইট পেজ, এটা অস্ট্রেলিয়ার ম্যাপ। এই যে মেলবোর্ন দেখতে পাচ্ছ, ছোট্টভাবে দেখানো আরো রয়েছে, এটা হচ্ছে মেলবোর্ন। সিক্স নাম্বার স্কুল হয়ে গেল। সেভেন নাম্বার স্কুলে চলে আসি, হুগলি ব্রাঞ্চ গভর্নমেন্ট স্কুল। এই স্কুল থেকে ফার্স্ট যে ম্যাপ পয়েন্টটি করতে দিয়েছে সেটা হচ্ছে হাডসন উপসাগর, এইটি টু এটা রয়েছে উত্তর আমেরিকা, হাডসন উপসাগর সুন্দরভাবে রয়েছে, দেখো এটা পুরোটাই হচ্ছে হাডসন উপসাগর। তারপর রকি পর্বত, রকি পর্বতটা ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য, এটা হচ্ছে রকি পর্বত। নেক্সট ওয়ান হর্ন অন্তরীপ, এটা আছে one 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 পেজে হর্ন অন্তরীপ, যেখানে আমি লিখে দিয়েছি। কিছু কিছু তোমাদের টেক্সটে রয়েছে হর্ন অন্তরীপটা, কিন্তু আমার কাছে যে টেক্সটটা রয়েছে এখানে হর্ন অন্তরীপ নেই। তোমরা এই জায়গাটা লক্ষ্য করবে, এটাই হচ্ছে হর্ন অন্তরীপ। ওকে, এটা হচ্ছে অস্ট্রেলিয়ার ম্যাপ। নেক্সট ওয়ান পম্পাস তৃণভূমি, ভীষণ ইম্পর্টেন্ট, ওয়ান জিরো থ্রি, এটা আছে দক্ষিণ আমেরিকা থেকে পম্পাস তৃণভূমি। এটা এই যে পম্পাস, এটা হচ্ছে পুরোটাই পম্পাস তৃণভূমি। পম্পাস, সাভানা এগুলো ভালোভাবে দেখবে। সেলভা তৃণভূমি থেকে দিলে, উত্তর আমেরিকা থেকে দিলে পম্পাস, সেলভা এগুলো কিন্তু দেবেই। নেক্সট ওয়ান আয়ার হ্রদ ওয়ান ওয়ান থ্রি, এটা রয়েছে অস্ট্রেলিয়া থেকে, ওয়ান ওয়ান থ্রি আয়ার হ্রদ, অস্ট্রেলিয়ার ম্যাপ এটা, এই যে আয়ার হ্রদ এটা। ওকে, এইট নাম্বার স্কুলে চলে আসি, হাওড়া জেলা স্কুল। এই স্কুলে রয়েছে প্রথমেই দেওয়া আছে এটা কানাডীয় শিল্ড অঞ্চল, এইটি টু পেজ, উত্তর আমেরিকা কানাডীয় শিল্ড অঞ্চল। এই যে এই যে এই পোর্শনটা অরেঞ্জ অরেঞ্জ একটু, এটা হচ্ছে কানাডীয় শিল্ড অঞ্চল, এটা পুরোটাই। ওকে, দেখতে পাচ্ছ ভালোভাবে এগুলো পুরোটাই। নেক্সট মেক্সিকো উপসাগর এইটটি সেভেন, এটা উত্তর আমেরিকার ম্যাপ, মেক্সিকো উপসাগর এটা। নেক্সট চলে আসি পানামা খাল এইট জিরো, উত্তর আমেরিকাতে রয়েছে পানামা খাল, মেক্সিকো, এই যে পানামা খাল হচ্ছে এটা। নেক্সট ওয়ান পম্পাস তৃণভূমি আগেই দেখিয়ে দিয়েছি। তারপর great dividing range one one one, এটা অস্ট্রেলিয়ার map, great dividing range, great dividing range New Zealand range, এই এইখান থেকে এতটা করবে, মানে এটা। ওকে, নাইন্থ নাম্বার স্কুল, এটাই লাস্ট স্কুল। কি রয়েছে দেখে নিই। ফার্স্টেই রয়েছে Great Australian Bight, Great Australian Bight দেখতেই পাচ্ছ এই পোর্শনটা পুরোটাই গ্রেট অস্ট্রেলিয়ান বাইট। নেক্সট হচ্ছে মেলবোর্ন, মেলবোর্নও দেখানো হয়ে গেছে আগেই। পম্পাস তৃণভূমি দেখিয়ে ফেলেছি, পানামা খালও দেখানো হয়েছে, হাডসন উপসাগরও দেখিয়েছি, রকি পর্বতও দেখিয়ে রেখেছি। তবু তোমরা এই যে পেজ নাম্বারগুলো রয়েছে পেজ নাম্বারগুলো থেকে দেখে নিতে পারো। ওকে, তো দেখো একবার আমি বলে দিচ্ছি, ওয়ান জিরো এইটে রয়েছে মেলবোর্ন, মানে এই যে এটা মেলবোর্ন, আরেকবার দেখিয়ে দিই। পম্পাস তৃণভূমি ওয়ান জিরো থ্রি, পম্পাস পুরোটাই। পানামা খাল এইট জিরো, এটা হচ্ছে পানামা খাল। হাডসন উপসাগর এইটটি টু, হাডসন উপসাগর ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট রকি পর্বত, আগেই বললাম রকি পর্বতও ভীষণ ইম্পর্টেন্ট, রকি পর্বত। ওকে, পম্পাস তৃণভূমি, রকি পর্বত, হাডসন উপসাগর, গ্রেট ডিভাইডিং রেঞ্জ, কানাডীয় শিল্ড অঞ্চল, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। নিউজিল্যান্ড, মেলবোর্ন, এগুলো ভীষণভাবে ইম্পর্টেন্ট। ওকে, তাহলে আমরা ম্যাপ পয়েন্টিংয়ের ক্লাস আজকে শেষ করলাম। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আশা করি তোমাদের এক্সাম খুব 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 ভালো হবে, তার জন্য প্রত্যেককেই বেস্ট অফ লাক। আর বলবো খুব তাড়াতাড়ি তো এক্সাম শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই মোটামুটি টেন্থ অফ ডিসেম্বরের মেবি স্টার্ট হবে ক্লাস নাইনের ক্লাস ওয়াইজ যে সাবজেক্ট ওয়াইজ যে ক্লাসগুলো রয়েছে সেগুলো। তাই এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমাদের প্রত্যেকটা সাবজেক্টেরই সাজেশনের ক্লাস দেওয়া হয়ে গেছে, সাজেশনের আলাদা প্লেলিস্ট ক্রিয়েট করা হয়েছে, সেই প্লেলিস্ট থেকে তোমরা কিন্তু সাজেশনের ক্লাসগুলি দেখে নাও, কারণ ম্যাক্সিমাম কোশ্চেন তোমরা ওই সাজেশন থেকেই এক্সামে পাবে। ওকে, তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.